হবে যে কেউ ঢুকছে এখানে।
আপনারা এখন দেখছেন RBN live 24 news. এই মুহূর্তে রয়েছি আমরা রানাঘাট আনুলিয়া দত্ত বাজারে। তো কি ঘটনা ঘটেছে আসুন তো সেই বিষয়ে কিছু জেনে নেওয়া যাক।
যদি রাস্তাটা থাকে দেখে
বলুন, কি হয়েছে এখানে ঘটনাটা?
এই ভোলা।
কালকে রাত্রিবেলায় কোটপাড়ায় ভাতৃসংঘ বাজারে মাছ ব্যবসায়ীদের ওপর একটা নক্করজনক কি বলবো অত্যাচার হয়েছে, আক্রমণ হয়েছে। আমরা শুনছি মাছ নিয়ে গেছে, মাছ ছড়িয়ে ছিটিয়ে গেছে। এখন কারা ঘটনা ঘটালো, প্রকৃত ঘটনা কি, এটা আশেপাশে সিসিটিভি ফুটেজ দেখলে বোঝা যাবে। পুলিশও এসেছিল, পুলিশ এসে তদন্ত করে গেছে। আমরা ক্লাব কর্তৃপক্ষ এখানে উপস্থিত আছে যে আগামী দিন এরকম ঘটনা যাতে না ঘটনা ঘটে সেটা দিয়ে ক্লাব কর্তৃপক্ষ নিশ্চয়ই নজর দেবে এবং ব্যবসায়ীরা এ ব্যাপারে সচেতন হবে। তদন্ত চলছে, বোঝা যাবে যে কী ঘটনা ঘটলো। কিন্তু যে ঘটনাটা ঘটেছে এটা অনভিপ্রেত, এই ঘটনা না ঘটলে ভালো হতো, কারণ এরা বছর কাটে দিন সবাই ব্যবসাদার, তাদের যেটুকুনি ক্ষতি হবে সেটা তো তাদের ক্ষতি, সেটা তো আমরা মেটাতে পারবো না। তো আগামী দিনে যেন না ঘটনা হয় সেই চেষ্টা চলছে।
মানে কি ঘটেছে, মানে যদি একটু বলেন।
এদের মাছ ব্যবসায়ীদের জিনিস প্রচুর দামি দামি মাছ এদের অভিযোগ হচ্ছে নিয়ে গেছে, মাছ ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করেছে, বটি বটি করেছে, এরকম একটা অভিযোগ।
বটি ফটি সব ছড়িয়ে ছিটিয়ে দিয়ে গেছে।
এরা বলতে পারবে, মাছ ব্যবসায়ীরা রয়েছে, ওরা বলতে পারবে কি হয়েছে।
হুম।
মাছ থেকে বটি থেকে সব ছড়িয়ে ছিটিয়ে গেছে, ঠিক আছে,
আচ্ছা।
সব ছড়িয়ে ছিটিয়ে গেছে। তুমি ওই যে বলো তোমার কি অবস্থা মাছের?
আমার 8 কেজি চিংড়ি মাছ, 7 কেজি চিটে মাছ, 4 কেজি কাচকি মাছ। আমি এই সকালবেলা এসে দেখি মানে আমারই দোকানের সামনে পুরো প্লাস্টিক প্যাকেট খোলা মাছ ছড়িয়ে ছিটিয়ে একাকার, মাছই ভ্যান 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 করছে। সেই মাছ আর বিক্রি করার যোগ্য নয়,
হ্যালো,
হুম।
এই অবস্থা আমার দোকানের।
হ্যাঁ
আচ্ছা, কি নাম আপনার?
সিরাজ মণ্ডল। আমারই দোকানের সামনে পুরো বাক্স মাছ খুলে ফেলে দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এলাকার সবাই দেখেছে, সব ব্যবসাদার দেখেছে।
কে বলছেন?
কি মনে হচ্ছে, মানে বাইরে থেকে এসেছে, মানে কারা হতে পারে মনে হচ্ছে?
এটা তো সঠিক বলতে পারছি না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বৌদি, thank you.
এরা, এটা কি প্রথম মানে আপনাদের যে ঘটনাটা?
আমরা তো বাড়িতে ছিলাম। এই চুরি চামারি ঘটনার আগে দু একবার কম বেশি শোনা গিয়েছে, কিন্তু এত বড় ঘটনা মানে এই প্রথম হলো।
কুশিদাই শেষ কথা বলে, কুশিদা বললেই হবে, কুশিদা শেষ।
আচ্ছা।
এত বড় ঘটনা, এরকম ঘটনা।
আচ্ছা,
দেখেছো?
বলুন।
হ্যাঁ, আমি কমলনাথ, এই বাজার কমিটির সেক্রেটারি।
আচ্ছা।
গতকাল রাত্রে ভোর রাতের দিকে খুব সম্ভবত যারা পাহারা দেয় এই এলাকায়, সেই সমস্ত ব্যক্তিরা বলেছেন যে কয়েকজন পাগল নাকি এটা করেছে এবং তারা তাড়িয়েছে।
হুম। হুম।
এখন সরাসরিভাবে তাদের সঙ্গে আমরা এখনো যোগাযোগ করতে পারিনি বা করা সম্ভব হয়নি।
হুম।
আমরা যে কোনো অবস্থাতে তাদের সঙ্গে যোগাযোগ করে আসল তথ্যটা কি সেটা আমরা জানার চেষ্টা করছি এবং চেষ্টা করার পরে এবং রানাঘাট থানা থেকে এসেছিলেন কোনো ইনফরমেশনের এগেনস্টে, সেই ইনফরমেশন দেওয়াতে তারা ইনভেস্টিগেশন করে গেছে এবং তারা লিখিত চেয়েছেন।
হুম।
সেই লিখিত যাওয়ার আগে আমাদের একটা চিন্তা ভাবনা এটা যে প্রকৃত অর্থে এটা পাগলারা করেছে না কোনো মানুষ এর মানে বিরুদ্ধাচারণ বা কোনো মানুষের ক্ষতি করার জন্য এটা করেছে, সেই নিয়ে আমরা নিজেরাই দ্বন্দ্বে।
হুম।
যতক্ষণ পর্যন্ত পাহারাদারদের মাধ্যমে আমরা জানতে না পারছি, আমরা কোনো অবস্থাতেই আগে এগিয়ে যাওয়ার মতো ভাবনা আমরা আনতে পারছি না। তো এখানে রানাঘাটের চেয়ারম্যান কৌশলদেব ব্যানার্জি এসেছেন, ওনার সঙ্গেও এই ব্যাপারে কথা হয়েছে, ওনারও সহমত আছে যে আমরা যাতে এই সমস্ত দরিদ্র মানুষ যারা এই সমস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের কি করে প্রতিকার করা যায় এবং আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য ক্লাব কর্তৃপক্ষ থেকে যে কোনো একটা ব্যবস্থা নেওয়া হবে, যেমন পাহারাদার বা সিসিটিভি করে আমরা একটা, হ্যাঁ, এর আগে পাহারাদারে ছিল না, পাহারাদারের না থাকার কারণেই হয়তো এটা হয়েছে।
হুম। পাহারাদার কি ব্যবস্থা ছিল না আপনাদের? আচ্ছা আচ্ছা।
কিন্তু এদের ভেতরেও কিছু অসংযত, যেমন এরা ভেঙেছে ঠিক কথা, কিন্তু ছড়ানো ছিটানো অবস্থায় যে মাল যে চুরি করে নিয়ে যাওয়ার টেন্ডেন্সি ছিল এদের ভাষাতে সেটা নয়, দেখা যাচ্ছে বিকৃতভাবে মাল ছড়ানো ছিটানো করেছে, তাতে পাগলও হতে পারে, কোনো পরিকল্পিত মানুষের দ্বারাও হতে পারে, সেটা তদন্ত সাপেক্ষ।
হুম হুম।
আমরা পাহারাদারদের সঙ্গে কথা বললে এই সমস্ত ব্যাপারে বিশদ জানতে পারবো।
আচ্ছা, আপনার বাজারের কি কোনো সিসিটিভি আছে? কোনো সিসিটিভি ব্যবস্থা নেই?
বাজারের কোনো সিসিটিভি ক্যামেরা নেই, কোনো ক্যামেরা বাজারে কোনো সিসিটিভি ক্যামেরা নেই বা পাহারাদারও ছিল না।
হ্যাঁ।
এখানে 53-54 জন যারা স্থায়ী ব্যবসা করে, এই ব্যবসাদারদের জন্য ক্লাব কর্তৃপক্ষ থেকে এমনিভাবে চলে যায় বলে আর কোনো বিকল্প ব্যবস্থা করা হয়নি।
আচ্ছা।
এটা এই প্রথম। এর আগে একটা ঘটনা ইনসিডেন্ট ঘটেছিল, সেই ঘটনা যতটা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে সেই ব্যক্তিগুলোকে ধরে পাওয়া গেছিল, তার থেকে রিকভারি বেশ খানিকটাই করা গেছিল। এটা আলাদা ব্যতিক্রমী হয়েছে। এই ব্যতিক্রমীর কারণ হচ্ছে বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে গেছে।
হুম
এদের বক্তব্য হচ্ছে যে মাল চুরি গেছে, তা চুরি গেছে যদি ছড়িয়ে ছিটিয়ে এবং অনেক বেশি দামি মাল এখানে ছিল, সেই সমস্ত মালগুলো যখন নেয়নি তা চুরি করার সঙ্গে অসংযত, তাতে মনে হয় পাশে কোথাও ফেলে টেলে দিয়েছে, এমনও হতে পারে।
হুম হুম।
আমরা সঠিকভাবে জানি না, না জানার কারণে আমরা এখনো অজানা অবস্থায় আছি। আমাদের পাহারাদাররাই একমাত্র আমাদের প্রতিকূলে নিয়ে আসতে পারবে এবং পুলিশ প্রশাসন আমাদেরকে আনতে পারবেন, এবং পুলিশ প্রশাসন যাতে এটা আনতে পারে তার জন্য আমরা পুলিশ প্রশাসনের সহায়তা কাছে আমরা যাব, তারা ওনারা আমাদের যাতে সহায়তা করে।
আচ্ছা, এটা কি অনেক গভীর রাতে হয়েছে আপনাদের মনে হয়?
এটা না খুব সম্ভবত ভোর রাতে হয়েছে, যখন মাছ কিনতে যাই কেউ না কেউ যারা মাছ কেনে তাদেরকে বলেছে যে তোদের বাজারে দেখা তাণ্ডব করছে দুটো পাগল, এই কথা তারা বলেছে, সমস্তটাই শোনা কথা।
আচ্ছা। হুম। আচ্ছা, মানে
আমরা যেভাবে ইনফরমেশন পাচ্ছি সেই ইনফরমেশন আপনাদেরকে বলছি।
আচ্ছা
মানে প্রত্যক্ষদর্শী ছিল না, এক পাহারাদাররাই বলতে পারবে।
আচ্ছা।
যদি কেউ বলে থাকে যে তোদের বাজারে তাণ্ডব হচ্ছে, তাহলে কেউ নিশ্চয়ই ছিল, সেই ব্যক্তিটা কে এবং সেটা ক্ষমতাবান মানুষই তাকে ধরে আনতে পারবেন, সেটা পুলিশ প্রশাসনের পক্ষেই সম্ভব, যেটা আমাদের পক্ষে সম্ভব না।
হুম হুম। এখনো ধরা হয়নি।
কিন্তু যদিও সে একটা সংগঠনের সঙ্গে আছি, আমরাও আংশিকভাবে তাদের সঙ্গে আলোচনা করে আমরা একটা ব্যবস্থা করতে পারবো।
আচ্ছা।
হ্যাঁ, এই আগামী দিনে আমরা আজ থেকেই আমরা একটা পাহারাদারের বন্দোবস্ত করব, যাতে আর দ্বিতীয়বার এই ধরনের ঘটনা না ঘটে। এইটুকু আমার তরফ থেকে আমি বলতে পারি যে এইটা আমি করতে পারি। কিন্তু যে সমস্ত ক্ষতি গেছে সেই ক্ষতির তদন্ত আমরা পুলিশ প্রশাসনের কাছে চাইবো।
হুম।
আমরা তাদেরকে আমরা কিভাবে সহযোগিতা করতে পারবো ওনাদের সঙ্গে, ওনারা যেভাবে চান আমরা সমস্ত ব্যাপারে আমরা এগিয়ে যাব, হাত বাড়িয়ে দেবো সহযোগিতার, যাতে এর একটা বিহিত হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কমল নাথ।
আচ্ছা, ওকে।
যেমনটা শুনলেন, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে আমরা ছিলাম রানাঘাট আনুলিয়া দত্ত বাজারে।